Hello everyone, good morning. Tanu ব্লগে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। আর আজকে চলে এলাম ছোট্ট একটা ব্লগে। তো আজ সংক্রান্তি দিন, আমি হচ্ছে কি কি করব সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করব। চলো, মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েকে পড়তে দিতে গিয়েছিলাম, বাড়ি চলে এসেছি। আর মানে সব ভিডিওটা <laughs> দেখানো মানে দেখানো দেখাতে পারছি না, আর যেটুকু পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর আমি অনেক দিন পরেই একটা ব্লগে এলাম, কারণটা কি হয়েছিল তোমাদেরকে অবশ্যই বলবো। শরীরটা তো খারাপ ছিল, তাই <laughs> বুঝতেই পারছো অনেকদিন পরে ব্লগে এসেছি। তা তোমাদের জন্য আমি আগের দিয়ে অনেকটাই ভালো আছি। চলো আজকের ব্লগটা কি হয় তোমরা দেখতে থাকো। গাইস, আমার মানে সকালে কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন কটা বাজে? নটা দশ। আর আমি স্নান করতে যাবো। আজকে প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। আর মেয়ে পড়তে গেছে, এখনও আসেনি, সময় হয়ে গেছে। চলো আমি ভাতটা বসিয়ে দিয়ে আর চানটা করতে যাবো। চানটা আমার হয়ে গেছে, আর প্রচুর ঠান্ডা বুঝতেই পারছো। চলো ঠাকুরটা পুজো করি, করে আবার তোমাদের সঙ্গে দেখা হয়ে গেছে। চলো গাইস, সকালে আমি মাছ আর বেগুন ভাজা, শাক ভাজা, আলু সিদ্ধ, ভাত বেড়ে দিয়েছি। দোকানে যাবে খেয়ে।
করে
আমি চলে এসেছি রান্না করতে, আর রান্না করা মোটামুটি হয়ে গেছে। শাকটা ভাজছি। চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, সারাদিন কী কী করবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। টিফিনটা করে নিই, আর কি টিফিন করছি দেখতেই পাচ্ছ। টিফিনটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো রোদই উঠেনি এখনও, আর প্রচুর ঠান্ডা পড়েছে, তোমরা তো বুঝতেই পারছো ঠান্ডাটা কেমন অবশ্যই, আর বলতে হবে না। চলো, আমার মেয়ে একটা হচ্ছে আলপনা করেছে, তোমাদেরকে একটু দেখাই।
ও
আলপনা করছে বসে বসে, ফোন দেখে দেখে করছে। একটু বলো কেমন হয়েছে তোমরা সবাই। হ্যালো গাইস, এখন হচ্ছে একটা কুড়ি, আর আমার মানু ওখানে ভাত খাচ্ছে, ওকে দেখা যাচ্ছে না, এই যে ও ভাত খেতে বসে গেছে। আর আমি তো তখন দেখলে ভাত খেয়েছি, আর খাবো না, আবার সেই বিকালে খাবো। চলো দুপুরে একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা। ও আলপনাটা একে কমপ্লিট করে দিয়েছে। গাইস এখন চারটে বেজে গেছে, চারটে চার। আর আমি এখন মানে ভাজা পিঠে করার জন্য চলে এসেছি।
চালের
গুঁড়ি আর ওইটা গুড়। চলো আমি আজ গুড়ের ভাজা পিঠে করবো।
আমি কি কি
পিঠে করি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর ভাজা পিঠেটা আমি আমার দিদার থেকে শিখেছি, বলতে পারবো না কেমন হবে। চলো আমি হচ্ছে পিঠেগুলো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখাবো। তো গাইস আমি এখন নারকেল কুটতে বসে গেছি। আজকে কি কি পিঠে করবো তোমাদেরকে দেখাবো। ভালো হয়েছে পাটিসাপটা খেলে? হুম।
গাইস আমার পিঠে সব রেডি হয়ে গেছে। আর কি কি পিঠে করেছি তোমরা দেখো। তো বলো পিঠেগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। চলো রাতে খেতে বসে গেছি। আর তোমরা একটু সাজুগুজু করেছিলাম, ভিডিও করেছি, তোমরা ভিডিওতে দেখতেই পাবে। আর খেয়ে নি খেয়ে নি তোমাদের সাথে একটু দেখা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর শুতে চলে এসেছি। আর এখন কটা বাজে, দশটা মানে দশ হবে। মেয়ে সকালে সাতটা দিয়ে পড়া আছে, ঘুমিয়ে পড়ি। আবার কালকের আক্ষিন। চলো আক্ষিনে তোমাদের কি কি করি তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আজের মতন মর্নিং। আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে বসে আছি এখনো বিছানা দেখে, নিচে লাভিনি, প্রচুর ঠান্ডা। আর এই যে মেয়ে পড়তে যাবে উঠে পড়েছে। চলো রেখে দিই, পরে কাজটা সে কাজ করে আবার তোমাদের সঙ্গে আনতে যাচ্ছি, পড়তে গেছে, ওইখানে ছুটি হয়ে গেছে, এবার বাড়ি যাবো। চলে এসেছি আর চান করবো। আর ও আজ দোকান খোলেনি, বাড়িতেই আছে। আজ কি করি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। হয়ে গেছে আর প্রচুর ঠান্ডা, কি বলবো। ঠাকুরকে জল দিই, জল দিয়ে পুজোটা করে নিই। ঠাকুরটাকে জল দিয়ে দিয়েছি, পুজো করে নিয়েছি। আবার পরে দেখো। আমি দুপুরে রান্না করতে চলে এসেছি আর এখন এগারোটা চল্লিশ বাজে। আমি মানে চিকেন করতে বসিয়ে দিয়েছি আর এখানে পালং শাক কাটছি, তোমাদেরকে দেখাবো। পালং শাক রান্না করবো, তাই এখানে সব আনাজগুলো কেটে নিচ্ছি। আর এখানে শাকটা এখনো চিকেন বসিয়ে দিয়েছি। আর ছেলে ফোন নিয়ে গিয়েছিলো, সেই কারণে তোমাদেরকে ভিডিওটা করে দেখাতে পারিনি। যেটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আছে দোকান খোলেনি, আমার সাথে খালি ঝগড়া করছে ঘরে বসে বসে। তো গাইস সকালে যে টিফিনগুলো করেছিলাম তার বাসন পড়েছে, বাসনগুলো মাজছি। দেখো কলে জল দিয়ে ভাত খাবে আর ভাতের থালা নিয়ে রেডি দাঁড়িয়ে আছে ওর বান্ধবীর জন্য। আর কি রান্না করেছি দেখিয়ে দিই, চিকেন আর ভাত। ও তো শাক খায় না, এখানে ভাত খাচ্ছে। চলো ওরা দুজনে ভাত খেতে বসে গেছে রোদে। আর আমাদেরও চিকেন হচ্ছে ভাত, আর ওদেরও চিকেন ভাত। আবার কল্যাণী লেগ পিসটা দেখতে পাচ্ছ তো?
আমার দুটো তার জায়গায়, আমার নিচে একটা আছে।
ভাত খেতে বসেছে দুজনে। এখন কটা বাজে? দুটো বাজতে যায়, এক মিনিট বাকি, এখনো ওঠেনি। খাচ্ছে আর আমি হচ্ছে এবার একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হলো।
হয়ে গেছে খাওয়া, একদম বলবি না।
আবার মেয়েকে পড়তে দিতে যাচ্ছি বাড়ি থেকে, মানে বেরোনোর সময় মনে ছিল না, তাই রাস্তায় একটু দেখিয়ে দিলাম। চলো পড়তে দিয়ে মেয়েকে বই কিনতে যাবো, তারপরে বাড়ি এসে তোমাদের সঙ্গে দেখা। ছেলের প্যান তৈরি করতে এসেছি দোকানে, চলে এসেছি। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। আর কি বই কিনেছি তোমাদের, এই বইগুলো দিদিমণি কিনতে দিয়েছিল, এই যে এই বইগুলো কিনে এনেছি। চলো এবারে তোমাদের সঙ্গে দেখা হবে। চলে এসছে আর ও ভাত খাচ্ছে মাংস তরকারি দিয়ে। বানাচ্ছি, ভাই আসবে খাবে, আর কিছু করবো না। ও বাড়ি থেকে রুটি আসবে আর চিকেন। চলো রান্নাটা করে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। মানে এখন যা মারামারি করছে, রাতে খেতে বসে গেছি।
চলো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ও এবার বাড়ি চলে যাবে। ভাই আর নেউলটা আমাদের, আর মেয়ে ঘুমিয়ে পড়ে। দুদিন ধরে কি করলাম সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করেছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর অবশ্যই পাশে থেকেও সাপোর্ট করো, তোমরাও সাপোর্ট পাবে। চলো আজকের মতন গুড নাইট, আবার নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে খুব শিগগিরই দেখা হবে।
মাংসটা আর আমি দিয়ে দেবো।